মোবাইল ফোন ইন্টারনেটের অব্যবহৃত ডাটা পরবর্তী প্যাকেজে যুক্ত করতে রুল জারি। জানাবো দুঃখিত আপা, এটাই শেষ। জানাবো যেভাবে ভোটে অযোগ্য হবেন আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে আন্তর্জাতিক ষড়যন্ত্রে পিলখানা হত্যাকাণ্ড। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মোবাইল ফোন ইন্টারনেটের অব্যবহৃত ডাটা পরবর্তী প্যাকেজে যুক্ত করতে রুল জারি। মোবাইল ফোন ইন্টারনেটের অব্যবহৃত ডাটা, মিনিট এবং এস এম এস ক্রয়কৃত পরবর্তী ডাটা মিনিট ও এস এম এস প্যাকেজের সঙ্গে কেন অন্তর্ভুক্ত করা হবে না তা জানতে চেয়ে সংশ্লিষ্টদের প্রতি রুল জারি করেছে হাইকোর্ট বিভাগ। রবিবার ষোলো ফেব্রুয়ারি এই সংক্রান্ত রিটের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ও শিকদার মাহমুদুর রজিব সমন্বয়ে গঠিত একটি high court division bench rule জারি করে আদেশ দেন। আগামী চার সপ্তাহের মধ্যে ডাক ও টেলিযোগাযোগ সচিব, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান কায়েস। তিনি বলেন, বাংলাদেশে প্রায় এক কোটি একত্রিশ লাখ গ্রাহক মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার করেন। আইনে আছে মোবাইল ফোনের অব্যবহৃত ডাটা ক্রয়কৃত পরবর্তী ডাটার সঙ্গে যুক্ত করতে হবে, কিন্তু মোবাইল ফোনের জন্য ক্রয়কৃত ইন্টারনেট ডাটা, মিনিট ও এস এম এস অব্যবহৃত থেকে গেল, সেটা পরবর্তীতে আর ব্যবহার করা যায় না। মিজানুর রহমান বলেন, মোবাইল ফোন কোম্পানিগুলোর কোনোটিই বিটিআরসির আইন মানছে না, তারা যা ইচ্ছে তাই করছে। তাদের এমন অযৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণের জন্য গত তেরো জানুয়ারি ডাক ও টেলিযোগাযোগ সচিব, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান, গ্রামীণফোন, রবি, বাংলালিংক ও টেলিটককে আইনি নোটিশ পাঠিয়েছিলাম। দুঃখিত আপা, এটাই শেষ। গত আগস্টের শেষ দিকে যখন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে জুলাই আগস্টে নৃশংসতা নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য আমন্ত্রণ জানান, তখন অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন। কেউ কেউ মনে করিয়ে দিয়েছিলেন পুরনো বাংলা প্রবাদ, খাল কেটে কুমির আনার ব্যবস্থা হচ্ছে। অনেকে আশঙ্কা করেছিলেন জাতিসংঘ অপ্রয়োজনীয়ভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে এবং হয়তো এমন একটি আপোষকামী প্রতিবেদন দেবে, যেমনটি আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে দেখা যায়। তবে অধ্যাপক ইউনূস তার সিদ্ধান্তে অটল ছিলেন। পোস্টে শফিকুল আলম আরো লিখেন, ডক্টর ইউনূস চেয়েছিলেন হত্যাকাণ্ড ও সহিংসতার বিষয়ে একটি নিরপেক্ষ তদন্ত। তার বিশ্বাস ছিল জাতিসংঘের মানবাধিকার দপ্তরই একমাত্র সংস্থা যার এমন তথ্য উদ্ঘাটন করতে পারে। অবশ্য বাংলাদেশে সবাই জানতো জুলাই ও আগস্টে কি ঘটেছে, কারা হত্যার নির্দেশ দিয়েছে, পুলিশের ভূমিকা কি ছিল, নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ নেতৃত্ব কর্মীদের কি ভূমিকা ছিল। তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং নিরপেক্ষ সংস্থার তদন্ত প্রতিবেদন থাকাটা জরুরি ছিল, আর সেই সত্য যদি অপ্রিয় হয় তাতেও আপত্তি নেই। স্ট্যাটাসে তিনি আরো লেখেন, অবশেষে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যা Sheikh Hasina র নেতৃত্বের উপর চূড়ান্ত আঘাত এনেছে। তার রাজনীতিতে ফেরার সামান্য সম্ভাবনাও এখন শেষ। যদি আওয়ামী লীগ এবং তাদের সেই বিশাল কর্মী বাহিনী যারা জুলাই আগস্টে হত্যাযজ্ঞ জড়িত ছিল না তার দলকে পুনর্জীবিত করতে চায়, তবে একমাত্র উপায় হলো Sheikh Hasina ও তার পরিবারকে প্রত্যাখ্যান করা এবং জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া। জাতিসংঘের প্রতিবেদন অন্য কোনো ব্যাখ্যার সুযোগ দেয়নি। উনিশশো নব্বই সালে সামরিক শাসক জেনারেল এরশাদ যখন গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন, তখন তার বয়স ছিল উনষাট বছর। তিনি ছিলেন এক দুর্নীতিগ্রস্ত স্বৈরা শাসক। এরশাদ পতনের পর তত্ত্বাবধায়ক সরকার তাকে কারাগারে পাঠায় এবং দুর্নীতির অভিযোগে মামলা করে পরবর্তীতে Khaleda Zia সরকারও একই নীতি অনুসরণ করে। BNP ও আওয়ামী লীগ এরশাদের জাতীয় পার্টির শেষ নেতাদের দলে টেনে নেয়। ফলে এরশাদকে কিছু তরুণ ও বিশ্বস্ত নেতাদের উপর নির্ভর করতে হয়। তবে সবাই জানতো এরশাদ রাজনীতিতে ফিরবেন, কারণ তিনি দেশের উত্তরাঞ্চলে একটি বিশাল ভোট ব্যাংক ধরে রেখেছিলেন। শেষ পর্যন্ত তিনি রাজনীতিতে প্রত্যাবর্তন করেন এবং প্রায় দুই দশক ধরে বাংলাদেশের রাজনীতির কিং মেকার হিসেবে রয়ে যান। তার এই দীর্ঘস্থায়ী রাজনৈতিক প্রভাবের কারণ ছিল আন্তর্জাতিক মহলে তার শাসন আমল নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। মানবাধিকার লঙ্ঘনের জন্য তিনি তীব্র নিন্দার মুখে পড়েননি। তার শাসন আমলে কয়েকটি উচ্চ প্রোফাইল হত্যাকাণ্ড ঘটলেও কোনো তদন্ত প্রমাণ করেনি যে তিনি নিজে এসব হত্যার নির্দেশ দিয়েছিলেন। পোস্টে আরো জানানো হয়, কিন্তু Sheikh Hasina এবং তার দল আওয়ামী লীগ এতটা সৌভাগ্যবান নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তার মানবাধিকার লঙ্ঘনের প্রায় সব ঘটনাই নথিভুক্ত করেছে। তার ভোট করচুপি কৌশল ছিল স্পষ্ট নির্লজ্জ। গুম, গণহত্যা, গণগ্রেপ্তার সবই বিশ্বজুড়ে নিন্দার ঝড় তোলে। তারপরও সন্ত্রাস বিরোধী অবস্থানের কারণে তিনি পশ্চিমা বিশ্বের সমর্থন পেতেন। তার একনায়কতন্ত্রের বিরুদ্ধে যখনই বিশ্বজুড়ে প্রতিবাদ উঠেছে, পশ্চিমা দেশগুলো তাকে অনিচ্ছা সত্ত্বেও সমর্থন দিয়েছে, কারণ তিনি ওয়ান তিনি ওয়ার ওয়ান টেরর বা সন্ত্রাস বিরোধী যুদ্ধের সঠিক পক্ষে ছিলেন। এমনকি তার পতনের পরও আওয়ামী লীগের প্রচার যন্ত্র ও ভারতীয় গণমাধ্যম প্রমাণ করতে চেয়েছে যে জুলাইয়ের বিদ্রোহ ছিল মূলত ইসলামপন্থীদের দ্বারা সংগঠিত, যা মূলত ওয়ার ওয়ান টেরর এর অংশ হিসেবে একটি প্রচার কৌশল। কিন্তু জাতিসংঘ তদন্ত প্রতিবেদন তার সকল প্রচেষ্টা ধ্বংস করে দিয়েছে। যেভাবে ভোটে অযোগ্য হবেন আওয়ামী লীগ নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও তাদের সহযোগী দলগুলোর শীর্ষস্থানীয় নেতারা অংশ নিতে পারবেন না। তারা নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারেন এবং ভোটের তালিকাও তাদের নাম থাকবে না। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অবস্থান স্পষ্ট। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে মানবতা বিরোধী অপরাধের সংশ্লিষ্ট এসব নেতার বিচার বিচার এইসব নেতার বিচার প্রক্রিয়া চলমান। বিচারের কারো সাজা হলে তিনি আজীবন নির্বাচনে অযোগ্য হবেন। সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত মালামাল অক্টোবরের সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত মামলায় অক্টোবরের মধ্যে তিন চারটি মামলায় রায় ঘোষণা করা হবে। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা এবং শীর্ষস্থানীয় police ও প্রশাসনিক কর্মকর্তারা আসামি হিসেবে রয়েছেন। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আইসিটিতে বিচারের হওয়ার আগে অভিযোগ গ্রহণের দিন থেকে তার নির্দেশে তাদের নির্বাচনে অযোগ্য করার পক্ষে এই সংস্কার কমিশন এই বিষয়ে বিভিন্ন যুক্তি ও বাস্তবতা উল্লেখ করে আইন সংশোধনের প্রস্তাব দিয়েছে। কমিশনের এসব প্রস্তাব নিয়ে গতকাল শনিবার থেকে রাজনৈতিক দল সহ অংশীজনদের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা শুরু হয়েছে। এদিকে গত পাঁচ ফেব্রুয়ারির পর থেকে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আবারও আওয়ামী লীগের বিচার ও দলটি নিষিদ্ধ করার জোর দাবি জানিয়ে আসছেন। হেফাজত ইসলাম বাংলাদেশেও গত বুধবার একই দাবি জানিয়েছে। BNP র পক্ষ থেকে বলা বলা হয়েছে, জনগণই সিদ্ধান্ত নেবে। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত সাত ফেব্রুয়ারি বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যা বলছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন পনেরো বছর Sheikh Hasina সরকারের আমলে বাংলাদেশে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনাকে নৃশংস ইতিহাস আখ্যায়িত করে বলেছে, ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগপত্র গৃহীত হয়েছে বা হবে, একটি দুর্নীতি দুর্বৃত্ত মুক্ত বাংলাদেশ সৃষ্টির স্বার্থে তাদেরকে নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখার কোনো বিকল্প নেই। বস্তুত এসব ভয়াবহ অপরাধীদেরকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার সুযোগ করে দেওয়া হলে পুরো জাতির, বিশেষত যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে চরম আত্মত্যাগ করেছেন, তাদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতার সমতুল্য হবে বলে আমরা মনে করি। এছাড়া বলা হয়েছে, গত পনেরো বছরের Sheikh Hasina সরকারের আমলে বাংলাদেশের সংঘটিত মানবতা বিরোধী অপরাধের নৃশংস ইতিহাস আমাদের সামনে আরেকটি নতুন দ্বিধাদ্বন্দ্বকে দ্বিধাদ্বন্দ্বমূলক ইস্যু সৃষ্টি করেছে। এই সময়ের বিশেষত গত দশ বছরের বিচার বহির্ভূত হত্যা, গুম, মানবতিক মানবিক নির্যাতন, সাংবাদিক, মানবাধিকার কর্মীদের উপর হামলা ইত্যাদির মতো গুরুতর মানবতা বিরোধী অপরাধ কর্মকাণ্ড ঘটেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনার চেষ্টা হচ্ছে এবং এদের মধ্যে যারা আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হবেন তারা অবশ্যই সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অযোগ্য হবেন। তবে আমরা মনে করি যে গত দেড় দশকে আমাদের সমাজে যে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে তা দূর করতে হলে যারা এসব গুরুতর অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন এবং এখনো এর দায় স্বীকার করেননি বা ক্ষমা চাননি, তাদের নির্বাচন থেকে দূরে রাখা অবশ্যই, কারণ হাউস অব the people বা মহান জাতীয় সংসদের সদস্য হওয়ার যোগ্যতার মাপকাঠি উচ্চতর হওয়া আবশ্যক। এই প্রসঙ্গে অবশ্য বড় বিবেচ্য বিষয় হাজার বছরের পুরনো জুডিসেন্স। এ প্রসঙ্গে অবশ্য বড় বিবেচ্য বিষয় হাজার বছরের পুরনো জুরিসপ্রুডেন্স বিচারিক নীতি হচ্ছে একজন ঘৃণ্যতম ব্যক্তিও নিরাপদ নিরপরাধ যতক্ষণ পর্যন্ত তিনি বিচারিক প্রক্রিয়ায় দোষী সাব্যস্ত না হন। এমনই দ্বিধাদ্বন্দ্বাত্মক পরিস্থিতিতে আমরা বিশেষজ্ঞদের শরণাপন্ন হয়েছি। এই প্রসঙ্গে বিশেষজ্ঞদের পরামর্শ হলে সংবিধানের সাতচল্লিশ তিন ও সাতচল্লিশ কয়ের আলোকে এবং ছেষট্টি দুই ছ অনুচ্ছেদের অধীনে একটি আইন প্রণয়নের মাধ্যমে এসব অপরাধীদেরকে যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের অভিযোগপত্র গ্রহণ করেছেন, আইনানুগভাবে সদস্য সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে তাদের বিরত রাখা এর অনেক নজির আছে। এই পরামর্শ যৌক্তিক বলে আমাদের কাছে মনে হয়েছে এবং আমরা তা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত, অনেক দেশেই এমনকি আমাদের প্রতিবেশী ভারতেও আদালত কর্তৃক অভিযুক্ত অপরাধীদের নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখার চেষ্টা চলছে। ভারতের নির্বাচন কমিশন দু হাজার চার সালে এই প্রস্তাব গ্রহণ করে যে ফৌজদারি অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে যারা বিরুদ্ধে আদালত নিঃশর্ত অপরাধের প্রমাণ পেয়েছে এবং অভিযোগপত্র গ্রহণ করেছেন, জনস্বার্থে তাদেরকে নির্বাচনী অঙ্গন থেকে দূরে রাখা যৌক্তিক এ ব্যাপারে অভিযোগ করার কোনো সুযোগ নেই।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।